আসসালামু আলাইকুম, Launch and cruise hanting বিডির আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। রয়েছি দোয়েল পাখি আট লঞ্চের পিছনের সাইডে আর দেখাচ্ছি দোয়েল পাখি আট লঞ্চকে। দোয়েল পাখি আট লঞ্চকে কিন্তু ডগয়ার্ডে উঠানো হয়েছে, আধুনিক ডগয়ার্ডে। আর আধুনিক ডগয়ার্ডে ওঠানোর কারণ হচ্ছে লঞ্চটিকে কিন্তু চারতলা তৈরি করা হচ্ছে, মানে চারতলা বানানো হচ্ছে। তিনতলা ছিল লঞ্চটি, এখন কিন্তু চারতলা করা হচ্ছে। চলছে গুরুতর তার কাজ, দেখতেই পাচ্ছেন তারা সকলে মিলে কিন্তু কাজ করতেছে। ইতিমধ্যে কিন্তু মাস্টার ব্রিজের কাজ চলতেছে, ওই যে চারতলায় মাস্টার ব্রিজ নেওয়া হয়েছে। আর এ হচ্ছে ব্যাক সাইড, দেখতে পুরো বরিশালের লঞ্চের মতোই লাগতেছে। আর যখন পুরো তৈরি হয়ে যাবে লঞ্চটি, তখন কিন্তু পুরো বরিশালের লঞ্চের মতোই লাগবে এই দোয়েল পাখি আট লঞ্চকে। আর লঞ্চটিকে উঠানো হয়েছে আধুনিক ডগয়ার্ডে, খুব দ্রুত কাজ চলতেছে দোয়েল পাখি আট লঞ্চের। আর সকল কাজ শেষে কিন্তু লঞ্চটি আবারও ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে যুক্ত হবে। তার পাশেই রয়েছে গ্রিন লাইন এক, যেই ক্যাটারম্যান শিপটি সেন্ট মার্টিন রুটে চলাচল করে, সেইগুলো সেটা কিন্তু ডগয়ার্ডে উঠানো। আর তার পাশেই কিন্তু দোয়েল পাখি আট লঞ্চকে উঠানো হয়েছে, চারতলা তৈরি করা হচ্ছে। আর যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তখন কিন্তু বরিশালের লঞ্চের মতোই লাগবে। প্রলেপার কিন্তু খুলে ফেলা হয়েছে, প্রলেপার পাখা সকল কিছু খুলে ফেলা হয়েছে। আর কাজ করা হচ্ছে তুমুল দমে। উপরে মাস্টার ব্রিজেরও কাজ চলতেছে চারতলায়।